শ্রীনগরের মত্তগ্রাম এলাকায় মা ও ছেলের উপরে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। অভিযোগ অনুযায়ী 2 অক্টোবর সকালে সীমা বেগম ও তার ছেলে শাকিল মোল্লাকে রাস্তায় একা পেয়েই একই এলাকার নাহিদ শেখ, গিয়াসউদ্দিন, আওলাদ পাঠান, সারওয়ার শেখ ও নাসির সহ আরো কয়েকজন মিলে তাদের উপরে হামলা চালায়। স্থানীয়রা এগিয়ে আসলে হামলাকারীরা পালিয়ে যায়। স্টাফ রিপোর্টার শাহিন আহমেদ জানান, হামলায় গুরুতর আহত মা ও ছেলেকে শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়। তবে এ ঘটনার পরও হামলাকারীরা সীমা বেগমের বসত ঘরে ঢুকে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার চুরি করে। পুলিশের সূত্র থেকে জানা গেছে, শনিবার ভোর রাতে শ্রীনগর থানা পুলিশ আওলাদ পাঠানকে গ্রেফতার করে মুন্সিগঞ্জ আদালতে প্রেরণ করেছে। গ্রেফতারকৃত যুবক মত্তগ্রামের হারুন মোল্লার ছেলে। গ্রেফতারকৃত যুবক মত্তগ্রামের হারুন পাঠানের ছেলে। তবে বাকি আসামিদের গ্রেফতারের জন্য চেষ্টা চলছেই। অসহায় সীমা বেগম জানান, মামলার পর হুমকির ভয়ে তার মেয়ে স্কুলে যেতে পারছে না এবং তারা নিরাপত্তাহীনতায় দিন যাপন করছেন। শ্রীনগর থানার এসআই আব্দুল কাদের নিশ্চিত করেছেন, বাকি আসামিদের গ্রেফতারের জন্য অভিযান চলছে।